أعوذ بالله من الشيطان الرجيم بسم الله الرحمن الرحيم يا أيها الذين آمنوا اتقوا الله وكونوا مع الصادقين صدق الله المولانا العظيم وصدق رسوله النبي الكريم। উপস্থিত আজকের এই ২ নং স্থল ইউনিয়নের নির্বাচনীয় জনসভায় উপস্থিত আছেন বাংলাদেশ জামাতে ইসলামী সিরাজগঞ্জ জেলা শাখার নায়েবে আমির, সিরাজগঞ্জ জেলা ৫ আসনের চৌহালি বেলকুচি এনায়েতপুরের জননেতা আলহাজ অধ্যক্ষ মোহাম্মদ আলী আলম। আরও উপস্থিত আছেন এনায়েতপুর থানা শাখার সম্মানিত আমির, সিরাজগঞ্জ জেলা শাখার সুরা সদস্য ডাক্তার মোহাম্মদ সেলিম রেজা। আরও উপস্থিত আছেন এনায়েতপুর থানা শাখার সম্মানিত সেক্রেটারি সাহেব ডাক্তার মোহাম্মদ মোফাজ্জল হোসেন সবুজ। আরও উপস্থিত আছেন এনায়েতপুর থানা শাখার শ্রমিক কল্যাণ ফেডারেশনের সম্মানিত সভাপতি ডাক্তার শেখ মোহাম্মদ আয়ুব আলী। আরও উপস্থিত আছেন ২ নং স্থল ইউনিয়নের জনসাধারণ, সর্বস্তরের মানুষ। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু। সর্বপ্রথমে সেই মহান আল্লাহ রব্বুল আলামিনের শুকরিয়া, যে মহান আল্লাহ রব্বুল আলামিন আমাদেরকে অত্যন্ত ভালোবেসে মায়া করে এই পৃথিবীর জমিনে অন্য কোনো প্রজাতি না বানিয়ে আল্লাহ রব্বুল আলামিন আমাদের সকলকেই সালাতুল আসরের নামাজ আদায় করে একটি দিনই মজলিসে নির্বাচনের জনসভায় আসার মতো সুযোগ করে দিলেন। সেই মহান আল্লাহ রব্বুল আলামিনের শুকরিয়া সকলেই পড়ে নিই আলহামদুলিল্লাহ। জনাবে মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের দরুদ শরীফ পড়ে সকলেই পড়ে নিই সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। সম্মানিত ভাইরা আমার, বন্ধুরা, আমি আল্লাহ পাকের অসংখ্য আয়াত থেকে একটি আয়াত তেলাওয়াত করেছি। আল্লাহ রব্বুল আলামিন বললেন, ইয়া আইয়ুহাল্লাযীনা আমানুত্তাকুল্লাহা ওয়া কুনু মা'আস সাদিকিন। হে ঈমানদার লোকেরা, তোমরা আল্লাহকে ভয় করো, সত্যবাদী লোকদের সঙ্গী হও। আমাদের সকলকেই আল্লাহকে ভয় করতে হবে, সত্যবাদী লোকদের সঙ্গী হতে হবে, বলেন ঠিক কিনা? সম্মানিত উপস্থিতি, আমাদের এই চৌহালি এনায়েতপুর বেলকুচির জননেতা ৫ আসনের যিনি মনোনীত প্রার্থী, জামাত মনোনীত প্রার্থী অধ্যক্ষ আলী আলম ভাই, এর কোনো দুর্নীতি মামলা আছে? এর কোনো চাঁদাবাজির মামলা আছে? তাহলে আলী আলম ভাই ভালো মানুষ, আলী আলম ভাই ভালো মানুষ। ইনশাল্লাহ আলী আলম ভাইকে আমরা সকলেই দাঁড়িপাল্লা মার্কায় ভোট দিয়ে জয়যুক্ত করিব ইনশাআল্লাহ।
আল্লাহ এই বাংলাদেশ জামাত ইসলামী কে আমরা সকলেই এখানে আমরা জয়যুক্ত করব। আল্লাহ রাব্বুল আলামিন বললেন, ইন্না হিজবাল্লাহি হুমুল গালিবুন, নিশ্চয়ই আল্লাহর দল বিজয় লাভ করবে। আল্লাহর দল কারা? যারা আল্লাহর জমিনে আল্লাহর দ্বীনকে প্রতিষ্ঠিত করে, এরাই হচ্ছে আল্লাহর দল। বলেন ঠিক কিনা? সম্মানিত ভাইরা আমার, বন্ধুরা আমার, আমরা দাঁড়িপাল্লা মার্কায় ভোট দিয়ে আমরা সকলেই জয়যুক্ত হব। আমরা যদি দুনিয়ায় শান্তি পেতে চাই, আখিরাতে যদি মুক্তি পেতে চাই, তাহলে দাঁড়িপাল্লা মার্কায় ভোট দিব, দুনিয়ায় শান্তি পাবো। বলেন ঠিক কিনা? আমরা যদি আখিরাতে যদি শান্তি পেতে চাই, তাহলে আল্লাহর সাথে ভালোবাসা করতে হবে আমাদের সকলে। বলেন ঠিক কিনা? সম্মানিত ভাইরা আমার, বন্ধুরা আমার, দুনিয়ায় শান্তি আখিরাতে মুক্তি হওয়ার তৌফিক দান করুন, সকলে বলেন আমিন। সম্মানিত উপস্থিতি, আপনারা যারা দূর দূরান্ত থেকে আসছেন, আপনাদের সকলকেই আমি সর্বশেষ পর্যন্ত থাকার জন্য সুবিনয় অনুরোধ করে করছি। আমা তৌফিক ইল্লা বিল্লাহ। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।
মোহাম্মদ জিয়াউর রহমান।
আলহামদুলিল্লাহি ওয়াহদা, ওয়াসসালাতু ওয়াসসালামু আলা মান লা নাবিয়্যা বা'দা, আম্মা বা'দ। আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম। বিসমিল্লাহির রহমানির রহিম। সত্যবাদী মানুষদের সাথে থাকো, সত্য কথা বলো। এ কারণে অনেক দল আসবে, তারা শুধু বলবে এই দুনিয়াতে এটা দেবো সেটা দেবো, কিন্তু আমরা আপনাদেরকে শুধু দুনিয়া নয়, মুমিনের আসল কাজ হলো পরকাল। এ কারণে পরকালে যাতে সফল হতে পারেন, এ কারণে আমরা সৎ ব্যক্তিদের সাথে থাকার চেষ্টা করব।
আলহামদুলিল্লাহ, স্থল ইউনিয়নের সহপ্রচার সম্পাদক মোহাম্মদ আরমান আলী।
আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম। বিসমিল্লাহির রহমানির রহিম। আজকে সিরাজগঞ্জ ৫ বেলকুচি চৌহালি এনায়েতপুরের নির্বাচনী জনসভায় বাংলাদেশ জামাত ইসলামের ২ নং স্থল ইউনিয়নের ৪ নং ওয়ার্ড আয়োজিত। সম্মানিত সভাপতি, মাননীয় প্রধান অতিথি, দূর দূরান্ত থেকে ছুটে আসা বিশেষ আমন্ত্রিত বিশেষ অতিথিবৃন্দ, আমার সামনে আমার সাথী ভাই ও জনতা, সবার প্রতি আমার আন্তরিক সালাম, আসসালামু আলাইকুম। বলার কিছু নেই, অনেক কথাই আছে। আল্লাহর আইন যদি বাস্তবে প্রতিষ্ঠিত করতে চান, তাহলে কিন্তু অবশ্যই সৎ লোকের প্রয়োজন। সৎ লোক ছাড়া কিন্তু, অসৎ লোক দিয়ে কিন্তু আল্লাহর আইন বাস্তবায়িত হবে না। তাই আল্লাহর আইন বাস্তবিত প্রতিষ্ঠিত করার লক্ষ্যে আপনারা কি সবাই রাজি আছেন? একমত? আমার সাথে সবাই বলবেন, লাঙ্গল দেখেছি, ধান দেখেছি, নৌকা দেখেছি বারবার, ইনশাআল্লাহ সংসদে দেখবো দাঁড়িপাল্লা এবার। আমার আলোচনা বেশি দূরত্ব করব না, তো সময় নাই। আমি সবার প্রতি আমার আন্তরিক শুভেচ্ছা, সালাম, আসসালামু আলাইকুম।
আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ। ইন্নাল হামদুলিল্লাহি ওয়াহদাহু ওয়াসসালাতু ওয়াসসালামু আলা মান লা নাবিয়্যা বা'দা, আম্মা বা'দ।
শুকরিয়া জ্ঞাপন করছি সেই মহানবীর দরবারে যার অশেষ মেহেরবানিতে সিরাজগঞ্জ ৫ ২ নং স্থল ইউনিয়ন ৪ নং ওয়ার্ড বাংলাদেশ জামায়াতে ইসলামী কর্তৃক আয়োজিত আজকের এই অনুষ্ঠানে যিনি সুস্থতার সাথে আমাদেরকে উপস্থিত করেছেন, আলহামদুলিল্লাহ। অত্র এই নির্বাচনী গণসংযোগে উপস্থিত আছেন চৌহালি বেলকুচি এনায়েতপুর গণমানুষের নেতা অধ্যক্ষ আলী আলম ভাই সহ বিভিন্ন স্তরের দায়িত্বশীল সুধী শুভাকাঙ্ক্ষী যারা আছেন সবাইকে আবার সালাম, আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। সম্মানিত প্রিয় ভাইরা, কথা বেশি বলার সময় নাই, কারণ সময় খুব কম। আমি আবুল কালাম আজাদ সিরাজি, বিগত সরকার আমাকে খুন করেছিল, মেরে ফেলার ষড়যন্ত্র করেছিল, সেখান থেকে আল্লাহ আমাকে হেফাজত করেছে। আমার অপরাধ ছিল আমি বাংলাদেশ জামায়াতে ইসলামী করি। আমি আজকের এই জনসভা থেকে আপনাদের কাছে জানতে চাই, বাংলাদেশ জামায়াতে ইসলামী করা কি অপরাধ ছিল? বাংলাদেশ জামায়াতে ইসলামীর নেতা কর্মীরা কি চান্দাবাজি, টান্দাবাজি, টেন্ডারবাজি এগুলো করে? তাই যদি না হয়, বাংলাদেশ জামায়াতে ইসলামী চায় আল্লাহর জমিনে আল্লাহর দ্বীন প্রতিষ্ঠা হোক, ঠিক কিনা? ন্যায় ও ইনসাফ ভিত্তিক কল্যাণকর ইসলামী রাষ্ট্র প্রতিষ্ঠায় বাংলাদেশ জামায়াতে ইসলামীর বিকল্প কোন দল বাংলাদেশে এখন পর্যন্ত জন্ম হয় না, ঠিক কিনা বলেন? হে আমার আহলে পরিবার, আমি জানি আমার আত্মীয় স্বজন বংশের অধিকাংশ হলো থলচরে। আমার বাবার নাম হারুন রশিদ মন্ডল, চামু মুন্সি, জয়নাল মাস্টার সহ ওসমান পুলিশ, এগুলো সবাই আমার ভাই, আমার ভাতিজা, সবাই এই এলাকার। আমি আমার শ্রদ্ধেয় নেতা অধ্যক্ষ আলী আলম ভাইকে সামনে রেখে আমি এতটুকু আশ্বস্ত করতে চাই, আলী আলম ভাই, ২ নং স্থল ইউনিয়ন, বিশেষ করে এই থলচর এই কেন্দ্র থেকে আপনাকে বিপুল ভোটে বিজয় করে দেব ইনশাআল্লাহ। সম্মানিত প্রিয় ভাইরা, আমি শেষ করে দিচ্ছি। আমি আপনাদেরকে অনুরোধ করে বলি, রাসূলের ওই বক্তব্যটা কোট করে, মান দাআ ইলা হুদা কানা লাহু মিনাল আজরি মিসলু উজুরি মান তাবিআহু লা ইয়ানকুসু যালিকা মিন উজুরিহিম শাইআ। কেউ যদি কাউকে ভালো কাজের দিকে ডাকে আর সে যদি ওই ডাকে সাড়া দেয়, যে ডাকলো আর যে করলো উভয় সম পরিমাণ সওয়াবের অধিকারী। অতএব আমার এই নেতা অধ্যক্ষ আলী আলম, তার বিরুদ্ধে চান্দাবাজি টেন্ডারবাজি কোনো অভিযোগ আছে? তার মাঝে কি সুন্নাতের অভাব আছে? জীবনে এক ওয়াক্ত সালাত কাজা করেছে এটা প্রমাণ আছে? অতএব আগামী সংসদ নির্বাচনে অধ্যক্ষ আলী আলমকে আমরা যদি কোরআনের পক্ষ থেকে ওই সংসদে পাঠাইতে পারি, জীবনে যত ভালো কাজ করবে, এই যে একটা ভোটের মাধ্যমে সমর্থন দেওয়ার কারণে সমস্ত ভালো কাজের সওয়াবের একটা অংশ আমরা পাবো ইনশাআল্লাহ। অনুরূপ ওমান দাআ ইলা দালালাতিন কানা আলাইহি মিনাল ইসমি মিসলু আসাম ওমান তাবিআহু লা ইয়ানকুসু যালিকা মিন আসামিহিম শাইআ। রাসূল বলেছেন, কেউ যদি কাউকে অপরাধের দিকে ডাকে, এই যে আলী আলম ভাই ব্যতীত আরো অনেক নেতা আপনাদের কাছে আসবে, কিয়ামতের দিন আপনারা যদি তাদেরকে সাপোর্ট দেন, যারা ক্ষমতায় গেলে তেল চুরি করবে, ডাল চুরি করবে, টিন চুরি করবে, গরিবের খাদ্য মেরে খাবে, এদেরকে যদি আপনি একটা ভোটের মাধ্যমে সমর্থন দেন, আল্লাহর কসম, আমি রাসূলের বক্তব্যকে কোট করে বলছি, কিয়ামতের দিন আপনার আমলনামায় তেল চুরি, টিন চুরির পাপ আপনার আমলনামায় দেখতে পাবেন। আমরা কি এটা চাই? ন্যায় ও ইনসাফ ভিত্তিক কল্যাণকর রাষ্ট্র প্রতিষ্ঠায় জামাত ইসলামীর বিকল্প। অতএব আমি 2 নং স্থল ইউনিয়নের একজন সন্তান হিসাবে আমি আপনাদেরকে আহ্বান জানাবো, আগামী সংসদ নির্বাচনে 2 নং স্থল ইউনিয়ন থেকে দাঁড়িপাল্লা মার্কায় আমার প্রিয় নেতা অধ্যক্ষ আলী আলম ভাইকে বিপুল ভোটে বিজয় করে দেবো ইনশাআল্লাহ। নারায়ে তাকবীর, নারায়ে তাকবীর, বাংলাদেশ জামায়াতে ইসলামী জিন্দাবাদ, জিন্দাবাদ। সকলের সুস্বাস্থ্য কামনা করে আমি।